কি পাচ্ছ না? Everyone, welcome to mom's magic. তো এখন বাজে সাড়ে আটটা, আর আজকে আমি আমার ভ্লগটা এখন থেকে স্টার্ট করছি, কারণ ভাবছো সকাল সকাল রেডি কেন হয়ে গেছি। এখন যাব গঙ্গা স্নান করতে, কারণ কালকে আছে বুবুর বাড়িতে কালী পুজো, আর সেই কালী পুজো নিয়ে তো কদিন ধরে কেনা কাটা, আর তোমরা সবাই জানো কালী পুজোতে কতটা হেডেক হয়। একটা মেয়ের বিয়ে আর কালী পুজোর কেনাকাটা গোছান গাছান সব প্রায় সমান হয়, হেডেকটা তো প্রচুর কালী পুজোতে। তাই জন্য মা আর বুবু মিলে কদিন ধরে একভাবে কিনে যাচ্ছে। তার আর পরেও যার বাড়িতে পুজো হয় মা যতই হেল্প করুক, বুবু বাড়িতে পুজো, বুবুর তো প্রচণ্ড খাটনি পড়ছে। টোটো বলা হয়েছিল, কিন্তু তারপর মনে হলো আটটার টোটোটা পারবো না, ওটা কোনোভাবে সম্ভব না, কারণ বাড়িতেও কিছু খুচকাচ কাজ গুছিয়ে রেখে তারপরে যেতে হয়। তাই জন্য টোটো সাড়ে আটটায় বলা হয়েছে, এখন প্রায় সাড়ে আটটাই বাজে। এখানে গঙ্গায় না চেঞ্জিংয়ের অতটা ভালো অপশান নেই, যার জন্য আমি এটার উপরই গায়ে একটুখানি টাওয়াল দিয়ে চলে আসবো, আর যা গরম আস্তে আস্তে আশা করি শুকিয়েই যাবো রোদের মধ্যে তেতে পুতে।
এখানে আমি আর মা রেডি হয়ে ওয়েট করছিলাম টোটোর জন্য। যাওয়ার সময় দেখলাম ওই লাল আলুগুলোকে ওইখানে কালার করছিল গঙ্গার ধারে। যেহেতু সকাল সকাল গেছিলাম তাই জন্য কেউই বাড়ি থেকে ব্রেকফাস্ট করে যায়নি, তাই ওইখানে গিয়েই একটা দোকান থেকে চা আর বিস্কিট খেয়ে নিলাম। আমি কিন্তু খেয়েছিলাম প্রজাপতি বিস্কিটটা।
আয় টুটু,
এর নাম কি রাখবো? টমির ভাই মমি। তো এখানে আমি তো গঙ্গায় নেমে গেছিলাম, আর ওইখানে মা আর বুবু নামতে প্রচণ্ড ভয় পাচ্ছিল। মেশো বুবুকে জোর জবরদস্তি জলে নামিয়েছিল বলে বুবু জলে নেমে এত জোরে হাত মেরেছিল যে মেশো সেটাতে লেগে দাঁতে জিভটা কেটে রক্তই বেরিয়ে গেছিলো। যাই হোক, এখানে স্নান হয়ে গেছে, আর ওই ভিজে জামা কাপড়েই বাড়ি ফিরবো। তার মধ্যেও দেখো আইসক্রিম খেয়ে নিয়েছি, ঠান্ডা লাগার তো কোনো ভয় নেই। এদিকে ওরা গঙ্গা মাটি নিতে ভুলে গেছিলো বলে আবার গঙ্গায় নেমে গেছিলো মাটি নেওয়ার জন্য। আসার সময় বেবি আবার একটু ডাবের জল খেয়ে নিল, আর কালকের জন্য অনেকগুলো ডাব কিনে আমরা চলে আসলাম সবাই মিলে বাড়িতে। বাড়ি এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমি আর মা চলে গেলাম বুবু বাড়িতে, কারণ আজকে রয়েছে প্রচুর কাজ, একটু গোছান গাছানো তো করতে হবে। ওদের বাড়ি গিয়ে তো অবাক দেখি প্যান্ডেল ফ্যান্ডেল সব রেডি। আর এই যে এই মহিলাটিও আজকে থেকে রান্না করার জন্য চলে এসেছে। আমি আর মা গিয়ে একটুখানি বুবুর ঘর দোরগুলো গোছগাছ করে দিলাম, কারণ ও আর একা একা এত কাজ করে পেরে উঠছে না। কাল যেহেতু উপোস করবো তাই জন্য ও আজকে থেকেই নেমন্তন্ন করেছে, কারণ আজ তো সংযম, তাই জন্য ওই যে রান্নার বউটা সেই সব রান্না বান্না করেছে। আর আজকে ওদের বাড়িতেই দুপুরের লাঞ্চটা করেছি। লাঞ্চের শেষে সবাই মিলে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম।
তো এখানটায় পুজো হবে কালকে। জায়গাটা এখনো অন্ধকার, কালকে লাইট ফাইট জ্বাললে ভালো লাগবে। এই যে লাইট বক্স সব রয়েছে, কালকে এখানটায় লাইটটা জ্বলবে। আউচ, ফোনটা পড়ে যাচ্ছিল।
এখানটা এখনো অন্ধকার রয়েছে, কালকে সব হবে।
বুবুর বাড়িতে কালকে দুটো কালী পুজো, না না জোড়া কালী পুজো না, আসলে ছোটোবেলায় ওর ছেলে মেয়ে দুজনারই মানসিক ছিল, সেই পুজোটা দেবো দেবো করে আজ অবধি দেওয়া হয়নি। তাই জন্য একসাথে যেহেতু দুটো পুজো দেওয়া হচ্ছে তাই জন্য চাপটাও অনেকটাই বেশি। এই জন্য ঠাকুরমশাইয়ের লিস্ট দেখে দেখে দশকর্মা আর ভোগের জিনিসপত্র সব আলাদা আলাদা করে আজকের থেকেই গুছিয়ে রাখছিলাম, না হলে কি বলতো শেষ মুহূর্তে না কিছুই হাতের কাছে পাওয়া যায় না। আর কালী পুজো বলে কথা, কালী পুজোর তো আচারবিধি অনেকটাই কঠিন অন্যান্য পুজোর থেকে, সেই জন্য সব কিছু প্রপার হওয়াটা একদম নিডেড। তো সব গোছগাছ করার পর সন্ধ্যাবেলা খেয়ে নিয়েছিলাম একটুখানি জিলাপি আর সিঙ্গারা। এরই মধ্যে দেখি ফুলের ডেকোরেশনের লোকগুলো নিচে চলে এসেছে, এখন হবে ফুলের ডেকোরেশন। তো চলো আজকের ভ্লগটা এতটাই, কালকের ভ্লগটা দেখার জন্য লাইক শেয়ার আর সাবস্ক্রাইবটা করে যাও। টাটা।